আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা নতুন আসতেছেন এবং অলরেডি এসে গেছেন, আপনাদের কোনো কাজ নাই, কাজ পাইতেছেন না, এমন একটা কাজ রাড়িয়ে দেব আপনি মাসে ষাট থেকে সত্তর হাজার নির্ঘাত ইনকাম করতে পারবেন। আর যদি পূরণ হয়ে যান এক লাখ টাকা আপনি মাসে স্যালারি ফেলাইতে পারবেন, গ্যারান্টি। কথাগুলো মন দিয়ে শুনুন যদি আপনার প্রয়োজন হয়। দুঃখের ব্যাপার হলো আপনারা ভিডিওটা পুরো দেখেন না, টেনে টেনে দেখেন, যেগুলো আমি আলোচনা করেছি এগুলো আবার আপনারা কমেন্ট করেন। যদি আপনার প্রয়োজন হয় পারফেক্টলি বুঝার জন্য ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। প্রিয় ভাই, অনেকে সংযুক্ত আরব আমিরাতে আসার পর যাদের কাজের আইডিয়া আছে, যে কোনো কাজ জানে, তারা অতি শীঘ্রই সেটেল হয়ে যেতে পারে। যে কোনো কাজ জানা মানুষের কোনো কাজের অভাব নাই। আর যারা কাজ জানা নাই তাদেরকে আমি বলবো এদিক সেদিক ঘুরে আপনার টাইম নষ্ট না করে কোনো একটা ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনি আরবি ঘরের ফাঁকের কাজ শিখে নেন। আরবি ঘরের ফাঁকের কাজ যদি আপনি শিখেন, এটা অনেক চাহিদা। এটা শুধু দুবাই বলি না, দুবাই বলেন, ওমান বলেন, সৌদি বলেন, বিশ্বের যে জায়গা যাবেন যান, এই কাজটা অনেক চাহিদা। এখন আজীবন চলবে। আপনি যদি জিন্দিগি বাঁচাইতে হলে খানা ফাঁকাইতে হবে। একবার যদি আপনি দুবাইয়ের খানা যদি শিখে যান, আরব কান্ট্রি সবগুলোর প্রাইস সেম, যে কোনো জায়গা যাইলে আপনার চাহিদা আছে। নতুন অবস্থা আপনাকে একটা যে কোনো তাব্বাকের সাথে যারা ফাঁকি তাদের সাথে কথা বলে, যদি আপন লোক থাকলে তো আপনাকে ফ্রিতে শিখিয়ে দিবে। এক মাস থেকে দেড় মাস যদি শিখেন আপনি পুরো কোর্স শিখে ফেলবেন। আর যদি কোনো আপন লোক না থাকে, অন্য কাউকে টাকা দিয়ে হলো প্রয়োজন পাঁচশো দেরাম এক হাজার দেরাম দিয়ে আপনি কাজটা শিখে নেবেন। প্রথম নতুন অবস্থা হয়তো আপনার কাছে এক হাজার দেরাম অনেক বেশি মনে হতে পারে, কিন্তু কাজটা যখন আপনি শিখে যাবেন, কিছু কিছু জায়গা আছে আবুধাবি দুবাইতে ফুল কাজ জানলে আপনি দুই হাজার দেরাম তিন হাজার দেরাম পর্যন্ত স্যালারি আছে। প্রথমে স্টার্টিং এ পনেরোশো আঠারোশো স্যালারি দেয়। এক দেড় মাস কাউকে টাকা দিয়ে কাজটা শিখার পর কোনো এক জায়গাতে আপনি অনায়াসে কাজ পেয়ে যাবেন। প্রথম নতুন অবস্থা আপনার স্যালারি হয়তো একটু কম ধরবে। যখন একটা বিষয় আপনি শেষ করবেন দুই বছর, তখন পুরো জিনিসের আয়ত্তের ভিতরে আপনার চলে আসবে, বাসাটা মোটামুটি বুঝে যাবেন। আর বিঘরে যদি আপনি দুই বছর কাজ করেন যতগুলো ভাষা শিখতে পারবেন, অন্য জায়গায় বিশ বছর থাকলে অতগুলো ভাষা শিখতে পারবেন না। যে কোনো একটা মানুষ প্রথম বিদেশ আসলে আরবি ঘরে কাজ করাটা অনেক জরুরি, কারণ সে অন্য জায়গায় তিরিশ বছর যা যতগুলো ভাষা শিখতে পারবে না, আরবি ঘরে ছ মাস কাজ করলেও ততগুলো ভাষা শিখতে পারবে, সে পারফেক্ট হয়ে যাবে। যে কোনো জায়গা যাইলে ভাষা বুঝাইতে পারবে, কথা বলতে পারবে, কাজ শিখতে পারবে। আর একটা জিনিস মনে রাখবেন, বিদেশ জীবন নতুন আসলে ভালো বললেও খারাপ লাগে, খারাপ বললেও খারাপ লাগে। মেন হলো আপনার বরদাস্ত। আপনি বরদাস্ত করতে হবে, শরীরকে চামড়াকে শক্ত বানাইতে হবে। যে আপনাকে কোনো কথা বলতে পারবে না সেও একটা কথা বলে বসে থাকবে, এগুলো বরদাস্ত করতে হবে। যখন আপনি পারফেক্ট হয়ে যাবেন তখন আপনি ব্যাক করতে পারবেন। এখন আপনি যখন পারফেক্ট হয়ে যাবেন কেউ আপনাকে ফালতু কথা বলতে চাবে না, কারণ জানে যে আপনি যদি বলে আপনিও ব্যাক করবেন। নতুন অবস্থা একটা অসহায় নতুন বউর মতো, নতুন একটা বউ যখন লোকজন বিয়ে করে নিয়ে আসে ঘরে কিছু বুঝে না, তদ্রুপ একটা নতুন প্রবাসী সেম। ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, যেন এই বিষয়গুলো সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।